দাঁড়ান দাঁড়ান ভাই, দাঁড়ান দাঁড়ান,
আমার কাম লইছে ভাই, বোঝেন না, আমার কাম লইছে, মেলা সময় কথা বলছি।
একটু কথা বলি ওনার সাথে।
টাইম নাই আর আরেক সময় লেন না, আর সময় কথা কয়।
দর্শক দেখুন, এক মেয়ে মানুষ হয়ে গাড়ি চালাচ্ছে। কেন তিনি গাড়ি চালাচ্ছে ওনার মুখে থেকে শুনবো। দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, এই গাড়িটা নিয়ে একটু সাইডে আসেন তো, গাড়িটা ঘুরে নিয়ে সাইডে আসেন। এই গাড়িটা কার?
আমার
আপনার। কতদিন ধরে আপনি গাড়ি চালান?
এই দেড় মাস।
দেড় মাস। আপনার এই গাড়ি চালানোর কারণটা কি?
গাড়িটা আমার পেট চালান লাগে, আমার সদা মেদা হরা লাগে।
বাসায় আপনার সদস্য নাই?
সদস্য আমার আব্বা একটু আ পাগলা তো।
হাত পাগলা। আপনি কি লেখাপড়া করেন?
না।
আপনার বিয়ে শাদী হয়েছে?
না।
বিয়ে শাদী হয় নাই। আপনার বাসাটা কোথায়?
সোনাহারা।
আপনার নাম?
সুলতানা।
সুলতানা। এই যে কাকা, ইনি একটা মেয়ে মানুষ হয়ে যে পেটের দায়ে গাড়িটা চালাচ্ছে,
ওর বাপটা অসুস্থ পড়ে আছে বিছনা, এই কারণে সংসার চালানো লাগে। সে ওই বড় মেয়ে সেই কর্ম করে সংসারটা চলায়।
এনাকে তো আপনারা চেনেন হয়তো, সোনাহারা বাড়ি।
আমরা চিনি সোনারা বাড়ি।
আজ কয় টাকা ইনকাম করছেন?
ওই দেড়শো টাকা হচ্ছে আজকে।
দেড়শো টাকা। তাহলে আপনার ফ্যামিলিতে আর কামাই কাজি করার মানুষ নয় আপনার ছাড়া।
হ্যাঁ।
দর্শক দেখুন, একটা মানুষ কতটা নিরুপায় হলে, কতটা অসহায় হলে মেয়ে মানুষ হয়ে কর্ম করে। গাড়ি কি আপনি ঠিকভাবে চালাতে পারেন?
হ্যাঁ, ঠিক বলে চল পারে।
সকালে খাওয়া দাওয়া করছেন?
সকালবেলা খাওয়া দাওয়া হয়নি,
করেন নাই কেন?
ওই একটু টাইম আসলে তো একটু পরে বাড়ি যায়, পরে খাওয়ানো।
আপনি কি প্রতিদিনই কি গাড়ি নিয়ে বের হন?
প্রতিদিনই বেড়ায়।
প্রতিদিনই।
হ্যাঁ।
দর্শক, এমন মানুষ দেখলে মায়াই হয়। ছেলেরা যে কাজ করতে পারে না, রোদে ঘেমে যায়, সেই কাজ মেয়ে মানুষ হয়ে পেটের দায়ে সেই কাজ তিনি করতেছে। বাসায় আপনার খাবার আছে?
খাবার নাই মন কর।
খাবার নাই। এই যে আপনি প্রতিদিন গাড়ি নিয়ে বের হন, আপনার কামাই হয় না?
কামাতো হয়, ওই কিস্তি দেওয়া লাগে, ওই কিস্তি টিয়াতে কিনছি।
কিস্তির টাকা দিয়ে গাড়িটা কিনছেন। আমি যদি আপনাকে কিছু টাকা দিই, আপনি কি নেবেন?
হ্যাঁ নেবো।
তাহলে আমাকে কথা দিতে হবে, আপনাকে আমি কিছু টাকা দিলে এই টাকা নিয়ে আজ আপনার বাড়িতে চলে যাইতে হবে।
হ্যাঁ, বাস চলে যাবো।
চলে যাবেন তো?
হ্যাঁ।
তাহলে কাকা, একটা মানুষ সারাদিন এই গাড়ি চালালে কয় টাকা ইনকাম হয়?
ওই কত সারাদিন চলে পাঁচশো চারশো তিনশো, আন তো কামাই রুজি কম, বর্ষার সময় ওই চার পাঁচশো হয়, এর বেশি হয় না।
চার পাঁচশো। তাহলে আমি আপনাকে যদি আজকে হাজিরাটা দিয়ে দিই, আপনি এখন চলে যাইতে হবে, যাবেন?
হ্যাঁ চলে যাবো। হ্যাঁ চলে যাবো।
দেখেন তো কয় টাকা আছে।
পাঁচশো।
পাঁচশো। এই টাকাটা পেয়ে কেমন লাগলো?
হ্যাঁ, ভালোই লাগলো।
খুশি হয়েছেন?
হ্যাঁ, খুশি হয়েছি।
আমি যে ওনাকে একদিনের হাজিরাটা দিলাম, আমার মানে কেমন হলো বিষয়টা?
ওইটা ভালো হলো, উনি চাল মাল কিনে নিলে বাদ যেতে পারবে না।
এই যে কাকা, আপনি অনেকক্ষণ ধরে দেখতেছি কথা বলতে চাচ্ছেন, এনার বিষয়ে কি কোনো কথা বলতে পারবেন আমাকে?
হ্যাঁ, এনার বিষয়ে কথা বলতে পারবো না। এরা মনে করেন যে দুটি ভাই আছে, ভাইও পাগল, বাপটা পাগল, মাওটাও পাগল। এখন এই একটু মনে করি একটু ভালো আছে, এখন এই গাড়ি ঘোড়া চলাচ্ছে, কিস্তি তুলে গাড়ি ঘোড়া চলাচ্ছে, চলালা মনে করি পেটটা চলাচ্ছে,
এরম ভাবে তার ই করতেছে, মানে সে ছাড়া তার বাসায় আর কেউ কর্ম করার মানুষ নাই।
এইভাবে সংসারটা চলতেছে। সে ছাড়া বাসায় কর্ম করার লোক নাই। বাপও পাগল, মাও পাগল। ওই বাপ রাত ভরে দেখা মাছ মারে, আলোর মাছ মারে, মারিয়ে নিয়ে এসে ওই দেখা পঞ্চাশ একশো বেচে, বেচিলে মনে করেন যে ওইটা সংসার, ওইটা কি আর সংসার চলে এখনকার বাজারে?
এই যে আপু, আপনি যে মেয়ে মানুষ আছে গাড়িটা চালান, এতে আপনার মানে খারাপ লাগা কাজ করে না?
খারাপ তো লাগে।
আপনার বয়স হবে কয় বছর?
আমার বয়স হলো মনে করো ছাব্বিশ।
কয় বছর? দাঁড়ান দাঁড়ান ভাই, দাঁড়ান,
না রে ভাই, আমার কাম লইছে ভাই, বোঝেন না, আমার কাম লইছে, মেলা সময় কথা করছি, কথা তো আমার টাইম, আর সময় কথা কয়েন, আমার এখন বাদ কাজ আছে তো, বোঝেন না কে,
একটু কথা বলি ওনার সাথে। যান যান যান, ঠিক আছে যান।
আমার কাজ আছে, এই লেগে ভাই সমস্যা কাজ আছে বাড়িতে।
দর্শক দেখুন, মেয়ে মানুষ, এনার বয়স হলো ছাব্বিশ বছর। এই বয়সে সে বিয়ে শাদী হয়ে ঘর সংসার করবে, কিন্তু তার পরিবারের আর্থিক দুর্বলের কারণে সে এই বয়সে নিজে ভ্যান চালায়, নিজে ভ্যান চালা পরিবারের সদস্য আছে দুই তিনজন, তাদেরকে সে খাওয়ায়। সবাই এই ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন, শেয়ার করে ভালো কাজ করার সুযোগ করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।